আমরা প্রায় কোলেস্টেরল লেভেল নিয়ে বেশি চিন্তিত হয়ে পড়ি, কোলেস্টেরল লেভেল বেড়ে গেল কিনা। আপনি কি জানেন কোলেস্টেরলকে একই সাথে লাইফ সেভিং এবং লাইফ কিলার বলা হয়ে থাকে? কখন আমরা লাইফ সেভিং বলে থাকি? কোলেস্টেরল লেভেল যদি দুইশোর নিচে থাকে তখন তাকে লাইফ সেভিং বলা হয়ে থাকে, আর কোলেস্টেরল লেভেলের পরিমাণ যদি দুইশো বা তার অধিক হয়ে যায় তখন তাকে লাইফ কিলার বলা হয়ে থাকে। লাইফ সেভিং কেন বলি? কারণ আমাদের শরীরের যাবতীয় কার্যকলাপের জন্য অনেক হরমোন দায়ী। এসব হরমোনের মধ্যে অন্যতম হরমোন হচ্ছে স্টেরয়েড হরমোন। এসব স্টেরয়েড হরমোনের মধ্যে অ্যালডোস্টেরনকে আমরা লাইফ সেভিং হরমোন বলি। এছাড়া আমাদের বংশবিস্তারের জন্য টেস্টোস্টেরন, এস্ট্রোজেন, প্রজেস্টেরন এসব হরমোনও কিন্তু স্টেরয়েড হরমোন। আর এসব স্টেরয়েড হরমোনের অন্যতম কাঁচামাল হলো এই কোলেস্টেরল। তাহলে এই কোলেস্টেরল না থাকলে আমাদের দৈনন্দিন জীবনে কত কার্যকলাপ ব্যাহত হতো। এই জন্যই কিন্তু আমরা বলি নির্দিষ্ট লেভেলে কোলেস্টেরল লেভেলকে আমরা লাইফ সেভিং বলে থাকি। আর যদি কোলেস্টেরল লেভেল দুইশোর অধিক তখন আমরা লাইফ কিলার বলে থাকি, কারণ এই কোলেস্টেরল লিভার থেকে বিভিন্ন রক্তনালীতে গিয়ে জমে সেখানে অ্যাথেরোস্ক্লেরোসিস করে। এর ফলে হার্টের problem, ischemic heart disease, heart attack, M I, block হয়ে যায়, যেটা আমরা বলে থাকি আর্টারিগুলো রক্তনালীতে ব্লক, এছাড়া স্ট্রোক, ব্রেস্ট ক্যান্সার, নানা ধরনের রোগ হয়ে থাকে। আমরা প্রায়শই এর জন্য আমরা ফাস্টিং লিপিড প্রোফাইল করে থাকি। ফাস্টিং লিপিড প্রোফাইল করার আগে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা লিপিড প্রোফাইল করার আগে দিন বিশেষ করে চর্বিজাতীয় খাবার থেকে বিরত থাকবো এবং দশ থেকে বারো ঘন্টা ফাস্টিং থাকবো। এতে করে রিপোর্টটা ভালো আসার সম্ভাবনা রয়েছে। আমাদের লিপিড রিলেটেড এইসব ডিজিজ প্রিভেনশন করার অন্যতম উপায় হলো আমরা চর্বিজাতীয় খাবার চেষ্টা করব কম খাবার, আর নিয়মিত হাঁটাহাঁটি, এক্সারসাইজ করতে হবে। তাহলে আমরা কোলেস্টেরল লেভেলের পরিমাণটা ঠিকমতো বজায় রাখতে পারবো। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।